Graphics design full কোর্সে আপনাকে স্বাগতম। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চান তাহলে এই সিরিজটি আপনার জন্য। এই সিরিজে আমরা Adobe Illustrator basic থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখাবো। তো আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই আই কার্ডে থেকে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা আজকে শিখব হচ্ছে লাইন সেগমেন্ট টুল, তারপরে শিখব হচ্ছে ম্যাজিক ওয়ান টুল, তারপরে শিখব হচ্ছে রোটেট টুল, তারপরে শিখব gradient tool. তো আমরা প্রথমে লাইন সেগমেন্ট টুলটি নেই। এখানে দেখতে পাচ্ছেন এটিকে বলা হচ্ছে লাইন সেগমেন্ট টুল। আমরা এটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফিল কালার, স্ট্রোক কালার। আমরা ফিল কালারটিকে অফ করে দিব এবং স্ট্রোক কালারটিকে এখানে লাল করে দিতেছি। আমরা চাইলে স্ট্রোক কালারটিকে এখান থেকে কমিয়ে বাড়িয়ে পছন্দ মতো নিতে পারি। আমি এখানে 10 রাখতেছি। তারপরে যদি আমরা এভাবে ড্র করি তাহলে দেখতে পাচ্ছেন একটি লাইন তৈরি হবে। এখানে ড্র করার নিয়ম হচ্ছে মাউসের লেফট ক্লিক করে নিচের দিকে ড্র্যাগ করতে হবে, তাহলে দেখতে পাবেন একটি লাইন তৈরি হবে। আপনারা যদি কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে ধরে মাউসের লেফট ক্লিক করে যদি নিচের দিকে ড্র করেন তাহলে একটি সোজা লাইন তৈরি হবে। তো এটি মূলত হচ্ছে লাইন সেগমেন্ট টুলের কাজ। আপনারা যে কোনো দিক লাইন তৈরি করতে পারবেন। আমরা এখন শিখব হচ্ছে ম্যাজিক ওয়ান টুলের কাজ। ম্যাজিক ওয়ান টুলের কাজ শেখার আগে আমরা কয়েকটি শেপ তৈরি করে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছেন এটি স্টপ কালার দেওয়া আছে, ফিল কালার বন্ধ করা আছে। আমরা এটিকে কালো করে দিতেছি এবং স্টক কালারটিকে অফ করে দিতেছি। তো আমরা এখানে আরও কয়েকটি শেপ তৈরি করে নিতেছি। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটি শেপ তৈরি করে নিয়েছি। তো আমরা কিছু শেপের কালার পরিবর্তন করি। তো আমরা এই শেপটির কালার পরিবর্তন করব, এটিকে লাল করে দিতেছি, এটিকেও লাল করে দিতেছি, এটিকে হলুদ করে দেই, এটিকেও হলুদ করে দেই। তো আমরা এখন হচ্ছে ম্যাজিক টুলের কাজটি দেখব। আমরা যদি এখান থেকে ম্যাজিক টুলটি সিলেক্ট করি, আমরা যদি এই হলুদ একটি শেপের উপর ক্লিক করি তাহলে দেখতে পাবেন হলুদ দুটি শেপই অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আবার যদি আমরা লাল একটি শেপের উপর ক্লিক করি অটোমেটিক দুটি লাল শেপই সিলেক্ট হয়ে যাবে। আবার যদি কালো একটি শেপের উপর ক্লিক করি অটোমেটিক কালো তিনটি শেপই সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ এখানে যে কালারটি সিলেক্ট করবেন সেই কালারের যতগুলো শেপ থাকবে সেগুলো সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তো এখানে যদি আপনার ডিজাইনে যদি অনেকগুলো শেপ থাকে এবং আপনি যদি একটি একটি করে সিলেক্ট করতে যান তাহলে অনেক সময় লাগবে। তো আমরা ম্যাজিক টুল ব্যবহার করে খুব সহজেই এক কালারের সবগুলো শেপ খুব তাড়াতাড়ি সিলেক্ট করতে পারবো। তো আমরা এখন শিখব রোটেট টুলের ব্যবহার। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোটেট টুল। রোটেট টুল ব্যবহারের আগে আমরা একটি লাইন শেপ তৈরি করে নিই। তার জন্য লাইন সেগমেন্ট টুলটি নিব।
তারপর এখান থেকে স্ট্রোক কালারটিকে অন করে দিব এবং ফিল কালারটিকে অফ করে দিব। এখান থেকে স্ট্রোকটিতে আমরা একটু বাড়িয়ে নেই, তারপর একটি লাইন তৈরি করি। দেখতে পাচ্ছেন আমরা একটি লাইন তৈরি করেছি। তো আমরা এখন এই লাইনটিকে রোটেট করব। রোটেট করার জন্য এখান থেকে আমরা রোটেট টুলটি নিব। রোটেট টুল নেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন এখানে একটা আইকন চলে আসবে। এটি হচ্ছে কেন্দ্রবিন্দু, বৃত্তের যেরকম কেন্দ্র থাকে এই লাইনটির কেন্দ্র হচ্ছে এটি। অর্থাৎ এই কেন্দ্রকে বরাবর এখান থেকে রোটেট হবে। আপনি চাইলে এই কেন্দ্রকে এভাবে টেনে নিচের দিকে আনতে পারেন। মাউসের লেফট ক্লিক করে নিচের দিকে টানলে নিচের দিকে যাবে, উপরে নিলে উপরের দিকে যাবে। আমরা আপাতত এখানে রাখতেছি। এখানে রাখার পরে আপনারা যদি কিবোর্ড থেকে অল্টার প্রেস করেন তাহলে দেখতে পাবেন এখানে একটি আইকন চলে আসবে। তারপর আরেকটি ক্লিক করলে এই অপশনটি চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে 0 ডিগ্রি দেওয়া আছে। আমরা যদি এখানে 30 ডিগ্রি দিয়ে প্রিভিউটিকে অফ করে আবার অন করি তাহলে দেখতে পাচ্ছেন এটি ঘুরে গিয়েছে, অর্থাৎ এটি 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়েছে। আমরা যদি এখানে কপি দেই তাহলে হচ্ছে এই সোজা বরাবর যেই লাইনটি ছিল সেই লাইনটিও থাকবে, আবার এই বরাবর একটি লাইন তৈরি হবে। আর যদি ওকে দেই এই লাইনটি ঘুরে এইভাবে হয়ে যাবে। তো আমরা ওকে দিলে দেখতে পাচ্ছেন এখানে যেই লাইনটি ছিল সেই লাইনটি ঘুরে গিয়েছে। কিন্তু আমরা যদি আবার সেমভাবে অল্টার প্রেস করে আবার ক্লিক করি, এখানে যদি আমরা 30 ডিগ্রি দিয়ে এখানে যদি কপি দেই তাহলে দেখতে পাচ্ছেন আগের লাইনটি ঠিক থাকবে এবং নতুন একটি লাইন কপি হয়ে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটিকে কেন্দ্র করে এই লাইনটি রোটেট হয়েছে। আবার যদি আমরা এই লাইনটিকে ডিলিট করে দিই, ডিলিট করার পরে আমরা আবার রোটেট টুল নিব। তার আগে অবশ্যই শেপটিকে সিলেক্ট করে নেবেন, তারপরে রোটেট টুল নেবেন। এই বিন্দুটিকে ধরে নিচের দিকে নিয়ে আসি। এখন আমরা কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই অপশনটি চলে আসবে। অর্থাৎ এখন এখানে কেন্দ্র করে লাইনটি রোটেট হবে। এখানে কপি দিলে এই লাইনটি ঠিক থাকবে এবং এইভাবে আরেকটি লাইন তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে কপি দিব, দেখতে পাচ্ছেন এই লাইনটি ঠিক রয়েছে এবং এই লাইনটি 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়েছে। আমরা ওই অপশনটিকে আবার আনার জন্য অল্টার প্রেস করে আবার ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এই লাইনটি আরও 30 ডিগ্রি ঘুরে গিয়েছে। আপনারা যদি এই লাইনটিকে এই পাশে ঘোরাতে চান তাহলে -30 ডিগ্রি লিখে দিবেন, তারপরে ওকে করে দিবেন। তাহলে দেখতে পাবেন এই লাইনটি এখান থেকে এখানে ছিল 30 ডিগ্রি, -30 ডিগ্রি এখানে চলে এসেছে। আমরা যদি আবার -30 ডিগ্রি দেই তাহলে দেখতে পাবেন লাইনটি এভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন -30 ডিগ্রি দেওয়ার ফলে লাইনটি এই পাশ থেকে এই পাশে এখনো চলে এসেছে। লাইনটি এই পাশ থেকে এই পাশে চলে এসেছে। এখন যদি ওকে প্রেস করি তাহলে দেখতে পাবেন লাইনটি রোটেট হয়ে গেছে।
আবার আপনি যদি এভাবে রোটেট টুল নিয়ে এটিকে চাইলে এভাবে ঘুরিয়ে আপনি আপনার মন মতন কাস্টমাইজ করতে পারবেন। তো আমরা এখন শিখব হচ্ছে gradient tool. গ্রেডিয়েন্ট টুলের কাজ আমরা শিখব। তার আগে আমরা একটি শেপ তৈরি করে নেই। দেখতে পাচ্ছেন এখানে ফিল কালার অফ করা, এটিকে আমরা একটি কালার করে দিতেছি এবং স্ট্রোক কালারটিকে অফ করে দিতেছি। এখানে গ্রেডিয়েন্ট কালার, এখান থেকে এটি হচ্ছে গ্রেডিয়েন্ট কালার, আমরা এটি সিলেক্ট করতেছি। তারপরে একটি শেপ তৈরি করব। গ্রেডিয়েন্ট কালার মূলত কি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই পাশে কিছু অংশ সাদা, এই পাশে কিছু অংশ কালো। এটি হচ্ছে মূলত গ্রেডিয়েন্ট, আস্তে আস্তে ব্লেন্ড হয়ে যাচ্ছে। তো আমরা এখানে যে কোনো কালার ব্যবহার করতে পারবো। এখানে দুটি কালার ব্যবহার করা রয়েছে, আমরা চাইলে একাধিক কালারও ব্যবহার করতে পারবো। বা দুটি কালারকে কিভাবে কাস্টমাইজ করব আমরা চলুন সেটি দেখি। আমরা এই শেপটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পরে এখানে গ্রেডিয়েন্ট অপশনটিকে অন করে দিব। অন করার পরে এরকম অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এই পাশে কালো, এই পাশে সাদা। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে কালার প্লেটটি চলে আসবে। এখান থেকে আপনি যে কালারটি দিতে চান সেটি সিলেক্ট করবেন। আবার এখানে চাপ দিলে সেমভাবে আপনি যে কালারটি দিতে চান সেই কালারটিকে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটি কালার সিলেক্ট হয়ে গিয়েছে। আমরা এখন চাচ্ছি এটিকে একটু ব্লেন্ড করব, তার জন্য এখান থেকে gradient tool নিব। নেয়ার পরে দেখতে পাচ্ছেন এটি আপনার মতন করে কাস্টমাইজ করে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারবেন। যদি মাউসে লেফট ক্লিক করে এভাবে টান দেন তাহলে এই পাশ থেকে এই পাশে কালার চেঞ্জ হবে। আবার যদি উপর থেকে নিচের দিকে দেন তাহলে উপর থেকে নিচের দিকে কালার চেঞ্জ হবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো মূলত কি, এই প্রথমটি সিলেক্ট করা রয়েছে, এটিকে বলে লিনিয়ার গ্রেডিয়েন্ট, পরেরটিকে বলে রেডিয়াল গ্রেডিয়েন্ট, তারপরে বলে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট। তো আমরা রেডিয়াল গ্রেডিয়েন্টের কাজ শিখব। এটিকে সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন বৃত্ত আকারে হচ্ছে, অর্থাৎ এখানে প্রথমে গোলাপি রং ছিল, পরে আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট। এটিকেও চাইলে আপনি এভাবে কাস্টমাইজ করতে পারবেন। তো এটি প্র্যাকটিক্যাল বিষয়, আপনারা এভাবে কাস্টমাইজ করে দেখবেন কিভাবে টানলে কিভাবে এই রংটি প্রকাশ পাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অপাসিটি রয়েছে, আপনারা চাইলে এগুলোর অপাসিটি কমিয়ে বাড়িয়ে ডিজাইন অনুসারে ব্যবহার করতে পারবেন। আমরা যখন ডিজাইন করব এসবের কাজ, তখন আমরা আস্তে আস্তে যখন যেটি প্রয়োজন হবে তখন সেটি দেখে নিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চাইলে আমাদের সাথে কোর্সটিকে সম্পূর্ণ করবেন।